হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে লবঙ্গ শুরু করে দিয়েছে ডাকাডাকি, যেহেতু দেখেছে মা হচ্ছে রেডি হচ্ছে। এবার ও বুঝতে পেরে গেছে যে মা কোথাও ঘুরতে যাচ্ছে, সেটা আমাকে আবার রেখে যাচ্ছে, তাই জন্য ও চেঁচামেচি শুরু করে দিয়েছে। তো আমি এখানে রেডি হওয়া শুরু করে দিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই রেডি হওয়াটা। আমার সিম্পল ওয়েতে আমি কিভাবে তাড়াতাড়ি চটজলদি রেডি হয়ে যাই। সব সময় তো আর ওই ব্রাশ নিয়ে, ফাউন্ডেশন নিয়ে, সব কিছু নিয়ে একসাথে বসা যায় না। খুব শর্ট টাইম থাকলে অনেক তাড়াতাড়ি রেডি হতে হয়। তাই জন্য আজকেও সেই দিনটা, আজকে খুব চটজলদি রেডি হব। প্রথমে একটু সিরাম লাগিয়ে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার পরে, দেখতে পেয়েছো তোমরা প্রথমেই। তারপরে আমি সানস্ক্রিন লাগাচ্ছি, যেহেতু এখনও বেশ রোদ আছে দুপুরবেলায়, মোটামুটি সাড়ে তিনটে মতো বাজে, আর আমরা বেরাবো হচ্ছে সাড়ে চারটে নাগাদ, তাই জন্য রোদটা থাকবে তখনও পর্যন্ত। আমি একটু সানস্ক্রিন নিয়েছি, তার সাথে এই যে দেখতে পাচ্ছ ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, এলে গার্লের একটা, প্রায় শেষই হয়ে গেছে ফাউন্ডেশনটা লাগাতে লাগাতে। তো ওটার সাথে মিক্স করে আমি সানস্ক্রিনের সাথে এটা লাগিয়ে ফেলেছি আমার স্কিনে। তো সেটা একটুখানি আমার ট্যানগুলোকে ঢাকতে সাহায্য করেছে। তারপরেই আমি ফিটমির একটা কারেক্টার দিয়ে আরও একটু ক্লিন করে নেওয়ার জন্য ফেসটাকে লাগিয়ে নিয়েছি, যেখানে আমার ট্যানগুলো রয়েছে। তো দেখতেই পাচ্ছ অনেকটাই ফ্রেশ লাগছে এবার। তার উপর দিয়ে আমি একটু পাউডার লাগিয়ে নেব হালকা করে, খুব সামান্য পাউডার। খুব একটা পাউডার দিলে মুখটা একদম মানে গ্লসটা চলে যায়, তাই জন্য একদম হালকা করেই লাগাচ্ছি। আমি এটা ক্রাইলনের একটা পাউডার নিয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ আমি যে শুধু একাই রেডি হচ্ছি এমনটা কিন্তু নয়, তার সাথে পুপুকে রেডি করছি, আবার বাবাই কি ড্রেস পরবে সেটাকে বের করে দিচ্ছি। এই করতে আছি আমি। কি আর করা যাবে, মাদের যা কর্তব্য দায়িত্ব সেগুলো করতে করতেই তো নিজেদের কাজগুলো করতে হয় সব মাদের। এইবার আমার মেকআপের সব থেকে বেস্ট পার্টটাকে করে নিচ্ছি। আমি হচ্ছে আইব্রোটাকে সেট করে নিলাম, খুব বেশি একদমই একদমই ড্র করিনি, জাস্ট একটু সেট করে নিলাম হালকা, যাতে খুব অড না লাগে। তারপরে সেটিং স্প্রে দিয়ে সেট করে নিয়েছি যাতে মেকআপটা একদমই উঠে না যায়। যতই ঘাম হোক না কেন, এখনও কিন্তু প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, এমন কিচ্ছু ঠান্ডা পড়েনি যে স্প্রে না দিলেও চলে যাবে। তারপরে আমি একটু লাইনার পরে নিয়েছি, এটাও আমার খুব ফেভারিট পার্ট। আর লিপস্টিক তো একদমই ভীষণ প্রিয়, কিন্তু আমি নিউড লিপস্টিক লাগাতে ভীষণ ভালোবাসি। আমার ফেসের সাথে মনে হয় যেন রেড, তারপর ডিপ কালারের লিপস্টিকগুলো একদমই যায় না। তো বলো তো কেমন লাগছে আমাকে দেখতে? আমার মেকআপ একদম ডান। চলো এবার বেরাবো। আর পুপু যে ড্রেসটা প্রথমে পরেছিল সেটাকে খুলে রেখে আবার এই ড্রেসটা ওকে পরাতে হয়েছে। তাহলে বুঝতেই পারছো, ওই এক ঘন্টা হাতে নিয়ে যদি আমি ব্রাশ, তারপরে আরও বিভিন্ন ধরনের মেকআপের কিট নিয়ে বসতে যাই, তাহলে একদম লেট হয়ে যাবে। আজকে হয়তো যাওয়াই হতো না।
আমরা একটু মিষ্টি নিয়ে তারপরে এখন যাচ্ছি কার বাড়িতে সবটাই বলছি তোমাদেরকে। আজকে যাচ্ছি হচ্ছে আমার এক ননদের বাড়িতে, ওর নাম হচ্ছে রিনটিন। ওই যে ওর বর সামনে যাচ্ছে, আমরা বাড়িটা তো চিনতাম না। ওর মেয়ের যখন অন্নপ্রাশন দিয়েছিল ওরা একটা হল ভাড়া করেই দিয়েছিল, কিন্তু আমরা তখন যেতে পারিনি। তার কারণ হচ্ছে বাবাই বাড়িতে ছিল না, আর পুপুর শরীরটা খুব একটা ভালোও ছিল না। কিন্তু ওর জিনিসপত্রগুলো আমরা কিনে রেখেছিলাম পুচকিটার জন্য, সেইগুলো না আসলে দেওয়া হচ্ছিল না, তাই মনটা খুব ছটফট করছিল। আর অনেক কাজের জন্য না ওর বাড়ি আসাটা না প্রত্যেকবার যতবার ঠিক করছিলাম আটকে যাচ্ছিল, জানো তো। আর চলো এবার আমরা যাই ওর ফ্ল্যাটটায় চলে এসেছি। আর ফ্ল্যাটটাও এত সুন্দর করে সাজিয়েছে, ঠাকুর ঘরটা এত সুন্দর। এইটা একটা রুম আর পাশে একটা রুম আছে, আর এটা হচ্ছে ডাইনিং। আমরা সবাই এখানে বসে অনেক গল্প করেছি, অনেক মজা করলাম আজকের দিনটায়। আর এই যে পুচকিটা, এই পুচকিটাকেই তো আমরা দেখতে এসেছিলাম আজকে। তার সাথেও অনেক খেলা করলাম, গল্প করলাম। আর পুপুর কথা কি বলবো, পুপু ওই ছোট্ট মেয়েটাকে দেখে লজ্জা পাচ্ছে জানো। আর ও কত বড় হয়ে গেছে এখন পুপু। এই যে ছোট্ট পুচকিকে দেখে কেউ লজ্জা পায় বলো তো? ও এরকমই করে। আর এই যে রিনটিনের কথা বলছিলাম যে, এই যে রিনটিন, ওর নিজে হাতে কত রকমের রান্না করেছে, কিন্তু আমরা তো সেই প্রিপারেশন নিয়ে যাইনি যে রাতের বেলা ডিনারটা করে আসবো, কিন্তু ও চেয়েছিল আমরা যেন ডিনারটা করে আসি। কিন্তু দুঃখের বিষয় লবঙ্গকে রেখে গেছি তো, ওকে রাতের ডিনারটা না দিলেও অসুবিধা হয়ে যাবে, অনেকটা দেরি হয়ে যেত। তাই জন্য আমরা বললাম যে আমরা চলে যাই এখন। ও তাই এক গাদা সব জিনিসপত্র প্যাক করে দিয়েছে রাতের ডিনারের জন্য। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।